ডক্টর আসিফ নজরুল স্যারকে দেখলাম বিমানবন্দরে প্রবাসীদের জন্য লাউঞ্জ উদ্বোধন করছেন। আর একজন উপদেষ্টা পলিথিন বন্ধের জন্য সেনাবাহিনী পাঠাচ্ছেন, রাস্তাকে হর্ন বন্ধ করাচ্ছেন। বিপ্লবী সরকারের কাজ কি পলিথিন বন্ধ করা? বিপ্লবী সরকারের কাজ কি হর্ন বন্ধ করা? আপনাদের যদি ভিজিবল কিছু ইমপ্রুভমেন্ট দেখাতে মনে চায়, বিমানে ভরে একশো যুদ্ধাহত আমাদের ভাই বোন যারা কাতরাচ্ছে, ওদেরকে একশো ভাইদেরকে একটা বিমানে ভরে সিঙ্গাপুর পাঠিয়ে দেন, থাইল্যান্ড পাঠিয়ে দেন, চায়নায় পাঠিয়ে দেন। এই ভিজিবল ইমপ্রুভমেন্ট তো আমরা দেখতে চাচ্ছিলাম, সেটা কোথায় হয়ে গেল? সরকার নিয়োগ দিচ্ছে উপদেষ্টা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আবার রাজুতে দাঁড়িয়ে বলছে আমরা তাদেরকে চিনি না। ছাত্র জনতার সরকারে ছাত্ররাই যদি না জানে এই উপদেষ্টা কে করে দিচ্ছে, তাহলে এই সরকার কার আপনাদেরকে বলতে হবে? খুব বেশি সময় দিয়ে লাভ নেই, অল্প কয়েকদিন সময় দিব আহত এবং শহীদ ভাইদের পূর্ণাঙ্গ তালিকার জন্য। অবিলম্বে সরকারকে ওয়েবসাইটের ড্যাশবোর্ডের ব্যবস্থা করতে হবে। আমরা সেখানে যেন দেখতে পাই এই ডকুমেন্টেড সতেরোশো বা দুই হাজার শহীদ কতগুলো পরিবারে এখন পর্যন্ত সরকার এক লাখ দেড় লাখ টাকা দিয়েছে কি এক টাকাও পায় নাই, এইটা যেন আমরা ক্লিক করলে দেখতে পাই। আমাদের সমস্ত আহত ভাই বোনদের তথ্য যেন আমরা ওয়েবসাইটে ক্লিক করলে দেখতে পাই। আপনারা এত হাতি ঘোড়া মারেন, আপনারা এইটা কেন করতে পারলেন না? সুতরাং আপনাদেরকে আমরা আমাদের অনুষ্ঠান শেষে আজকে একটা ইশতেহার ঘোষণা করব। আমাদের শক্তি হলো আমাদের এই মায়েরা যারা তাদের বুকের মানিককে হারিয়েছেন, এই দুনিয়ায় আর তাদের হারানোর কিছু নাই। আমাদের শক্তি হলো আমাদের সেই সমস্ত ভাইয়েরা, যেই ভাইয়েরা আওয়ামী ফ্যাসিস্ট যদি বাংলাদেশে ফেরে তাহলে সবাই ফাঁসির আসামি হয়ে যাবে। সুতরাং লক্ষ লক্ষ ছাত্র জনতা যারা ফ্যাসিবাদ তাড়াতে গিয়ে ফাঁসির আসামি হবে, আর আমাদের সিপাহ সালার হবেন আমাদের শহীদদের মা এবং বাবারা, তাদেরকে নিয়ে যদি রাস্তায় নামি চব্বিশ ঘন্টা টিকে থাকতে পারবেন না ইনশাআল্লাহ। স্পষ্ট ঘোষণা করতে হবে, যারা শাহবাগে গেছে, লাশের উপরে নৃত্য করেছে, ব্যাংক লুট করেছে, হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, এই সকল কিছুর বৈধতা দিয়েছে, কালচারাল ন্যারেটিভ নির্মাণ করেছে, বাংলাদেশের জনগণের কাছে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার আগ পর্যন্ত নতুন বাংলাদেশ বিনির্মাণের কোন কার্যক্রমে তারা অংশ নিতে পারবে না। আমরা ঘোষণা করতে চাই, এটা কি শাহবাগের সরকার নাকি চব্বিশের বিপ্লবী সরকার?